বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। SSC English first paper suggestion pre test 2025, তোমাদের প্রি টেস্ট পরীক্ষার কিছু সাজেশন আজকে প্রস্তুত করেছি। আজকে আলোচনা করব, পুরো ভিডিওটি বলবো, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, আর না হলে কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবে না। আর বলবো, আমাদের যদি নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন আমাদের দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এখানে দেওয়া হবে। তো SSC English first paper suggestion প্রিটেস্টের জন্য তোমাদের প্রথমত যে কাজগুলো করতে হবে, সিন প্যাসেজ যেগুলো রয়েছে সিন প্যাসেজগুলো তোমাদের একটু ভালোভাবে পড়তে হবে। যে সিন প্যাসেজ রয়েছে কম্প্রিহেনশন, নেলসন ম্যান্ডেলা, যে প্যাসেজগুলো বিশেষ করে আয়ত্ত করবে, Nelson Mandela, the importance of learning English, তারপর হচ্ছে শেখ মুজিবুর রহমান, তারপর Taj Mahal, historical place, environment pollution, diaspora, Stephen Hawking, Mother Teresa, এই প্যাসেজগুলো তোমরা সিন প্যাসেজগুলো এগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। এখান থেকে যে সঠিক উত্তর, এমসিকিউ, সিকিউ, ট্রু ফলস যে কাজগুলো রয়েছে সেগুলো যেগুলো আসবে সেগুলো তোমরা ভালোভাবে শেষ করবে। আনসিন প্যাসেজ থেকে মূলত তোমাদের যেগুলো থাকবে যে patriotism, tree plantation, deforestation, climate change, uses of computer, mobile phone, importance of reading newspaper, discipline, এই আনসিন প্যাসেজগুলো তোমরা এই সম্বন্ধে যে কাজগুলো আছে সেগুলো তোমরা শেষ করবে। আর গ্রামার থেকে বলবো যে গ্রামার সাজেশন যে কাজগুলো রয়েছে যে প্রি টেস্টের জন্য কমপ্লিটিং যে সেন্টেন্সগুলো রয়েছে, এখানে দেখো যে if I were king unless you study attentively, তাহলে এখানে যে কাজগুলো হবে সেগুলো তোমাদের বসে কাজ করতে হবে। এটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স যে work hard lest, no sooner had we reached the station, it is high time, এগুলো প্রত্যেকটা তোমাদের পরীক্ষার মধ্যে পরে বোর্ড পরীক্ষার মধ্যে কম বেশি এসে থাকে। তারপর তোমাদের যে ট্যাগ কোয়েশ্চেন যেগুলো আছে, যেখানে বলা আছে যে everybody loves his mother, তাহলে এখানে দেখো এভরিবডি লাভস his mother, তার মানে এখানে হবে কি don't they, don't they, এরকমভাবে তোমাদের ইউজ করতে হবে। Let us go out for walk, এখানে যে কাজগুলো আছে সেভাবে এখানে ইউজ করতে হবে। এরপর হচ্ছে right form of verb, right form ভার্বগুলো এখান থেকে ইউজ করতে হবে যে কোনটা সঠিক হবে। অনেস্টি এখানে বি the best বলেছে, তাহলে এখানে বি এর পরিবর্তে এম is আর ওয়াজ এগুলো ইউজ হবে, যেখানে এখানে যেটি ইউজ হবে সেখানে এটি ব্যবহার করে কাজ করতে হবে। তো এরকম করে এখানে যেমন অনেস্টি বি এর পরিবর্তে ইজ হবে, কারণ হচ্ছে honesty is the best policy, এখানে ইজ হবে, এটাই হচ্ছে রাইট। তো এরকম করে সবগুলো প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর তোমাদের আর্টিকেল এবং প্রিপোজিশন, যে প্রিপোজিশনের ক্ষেত্রে যে কাজটা থাকে যে তোমাদের বক্স আকার থাকতে পারে বা এখানে এরকম শূন্যস্থান আকার থাকতে পারে। তো এখানে বক্স আকারে থাকলে বক্স আকার থেকে তোমরা শব্দ বসিয়ে কাজটা করতে পারো, যদি বক্সের মধ্যে না থাকে তো এভাবে শূন্যস্থানের মধ্যে বসেও কাজটা করতে পারবে। তো আর্টিকেল এবং প্রিপোজিশনের কাজগুলো আছে এগুলো এভাবে কাজগুলো করতে পারবে। এরপর তোমাদের অবশেষে যে কাজগুলো রয়েছে ট্রান্সফরমেশন সেন্টেন্স, মানে হচ্ছে বাক্য পরিবর্তন। তো বাক্য পরিবর্তনগুলো আসলে তোমরা কিভাবে করবে, বা এটাকে বলা হয় চেঞ্জিং সেন্টেন্স, বিশেষ করে assertive, interrogative, comparative, exclamatory, complex, compound positive, হ্যাঁ, এই কাজগুলো আসে, এগুলো একটু ভালোভাবে শেষ করতে হবে। তারপর ভয়েস চেঞ্জ যে কাজটা রয়েছে, ভয়েস চেঞ্জ মানে হচ্ছে তোমাদের এখানে যে ভয়েসগুলো চেঞ্জ করে প্যাসিভ, অ্যাক্টিভ, প্যাসিভ যে কাজগুলো রয়েছে সেগুলো এখানে ভয়েস চেঞ্জ করতে হবে, এগুলো তোমাদের ভয়েস চেঞ্জ করতে হবে। এরপর ন্যারেশনের মধ্যে যেগুলো রয়েছে, যে ন্যারেশনগুলো তোমাদের ঠিক করতে হবে, যে এখানে আছে he said I am reading a book, এখানে বললো কি সে বললো আমি একটি বই পড়ছি। তো এখানে এই কাজটা এভাবে করে ঠিক করতে হবে, ন্যারেশন চেঞ্জ করতে হবে, যে এখানে কোনটা পরিবর্তে কোন কোন কাজগুলো হচ্ছে সেগুলো এখানে আমি এগুলোর উত্তরও দিয়ে দিব, পাশাপাশি এগুলোর প্রত্যেকটা সম্পর্কে গ্রামাটিক্যাল কাজগুলো আমি তোমাদের দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বলবো, তো প্রিয় শিক্ষার্থীরা দেখো যে প্যারাগ্রাফ রাইটিং যে কাজগুলো রয়েছে, যে paragraph, tree plantation, climate change, uses and abuses of mobile phone, book fair, climate change, environment pollution, book fair, street accident, school magazine, winter morning, your favourite hobby, এই হচ্ছে তোমার প্যারাগ্রাফগুলো। আর স্টোরিগুলোর মধ্যে রয়েছে তোমাদের completing story, then the lion and the mouse, slow and steady wins the race, grapes of Losol, a thirsty crow, on stage the best policy, Sheikh Sadi and the dress, Bayezid respect to his mother. এই স্টোরিগুলো তোমাদের খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর লেটার এবং ইমেলগুলোর মধ্যে রয়েছে যেগুলো যেমন preparation for the exam, learning English, newspaper, picnic, study to remain life, brilliant success R natural beauty of Bangladesh. এই স্টোরিগুলো তোমার ভালোভাবে শেষ করবে, প্যারাগ্রাফ, লেটার, ইমেলগুলো। তারপর ডায়লগগুলো তোমরা এখান থেকে শেষ করবে, যে importance of learning English, আছে exam, tree plantation, এখানে যেগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা শেষ করবে। তো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে দেখো, এখান থেকে ডায়লগগুলো একটু দেখো, যে লার্নিং ইংলিশ, SSC exam, তারপর tree plantation, mobile phone, early rising, এই ডায়লগগুলো। তারপর এখান থেকে তোমাদের যদি গ্রাফ এসে থাকে তো গ্রাফগুলো দিবে। অনেক স্কুলে তোমাদের গ্রাফ নেই, মানে হচ্ছে সিলেবাসে দেওয়া নেই, সুতরাং অনেক কিছু আসতে পারে, নাও আসতে পারে। তবে এখানে যদি দিয়ে থাকে এই গ্রাফগুলো শেষ করবে, যে population growth in Bangladesh, internet user in Bangladesh, mobile phone user, student favourite subject, student time spending on study, games TV etcetera. তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি এখানে কমেন্ট সেকশন আছে, সেখানে যোগাযোগ করতে পারো। তো বলবো তোমরা এই সাজেশনগুলো দেখবে এবং আমাদের পাশেই থাকবে। যদি তোমাদের সাথে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও জানিয়ে দেবে, যাতে তারাও জানতে পারে, বুঝতে পারে এবং শিখতে পারে, পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমাদের পরীক্ষাটি যেন ভালো হয়, তোমরা যেন ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।